الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মবরুক, মাশাআল্লাহ, জামিল জামিল, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, আহসান্ত। আল্লাহুম্মা নাব্বির কুলুবাকা বিনুরিল কুরআন, আহসান্ত, আল্লাহুম্মা জিদ ফাজিদ, মাশাআল্লাহ। আমার ছাত্র মুফতি আব্দুল Kaium Mollah পরিচালিত বল্লভদী আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিস্ময় শিশু ক্বারী রিফাত বিন আব্দুর রশিদ, যে কাতারে পুরস্কার প্রাপ্ত আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশি কোনো শিশুর এই প্রথম চুয়াল্লিশ সেকেন্ড এক শ্বাসে সূরা ফাতেহা পড়ার সৌভাগ্য অর্জন করলো, এটাই প্রথম। এর আগে শিশুকারী বিশ্বজয়ী আবু রায়হান, সেও আমার ছাত্র, বল্লভদী আল ইসলাহ একাডেমির ছাত্র, সেও সাঁইত্রিশ সেকেন্ডে এক শ্বাসে পড়তো, তবে তাকেও টপকায় গেল আজকে শিশুকারী রিফাত বিন আব্দুর রশিদ। আপনাদের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে বিশ্বজয় হিসেবে কবুল করে, আল্লাহ যেন তার এই কণ্ঠকে দারাজ করে দেয়, আল্লাহ যেন তার কণ্ঠে মধুরতা দান করে, আল্লাহ যেন এই কণ্ঠের মাধ্যমে যেন সারা দুনিয়ার মানুষকে কোরআন শোনানো তৌফিক দান করেন। সাথে সাথে আপনি যদি চান আপনার সন্তানকে, আপনার কলিজার টুকরাকে এরকম একজন শিশুকারী হিসেবে তৈরি করবেন, আন্তর্জাতিক মানের একজন বিশ্বজয়ী হাফেজ হিসেবে তৈরি করবেন, তাহলে চলে আসুন বল্লভদী আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আমাদের mobile number zero one seven two five one two seven four double two, zero one seven two five one two seven four double two, Narayanganj জেলা, আড়াই হাজার থানা, হাইজাদি ইউনিয়ন, বাংলাদেশ।